হে বন্ধুরা, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এক্স এম্পিয়ারের ডেলি কম্বো কীভাবে লবে ইউটিউবের কোডগুলা তা আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দেবো। ফার্স্টটি তোমরা ইয়েতে চাপ দিবে ইউটিউবের প্রথমে, তারপর তোমাদের এখানে চাপ দিলে ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউবেতে বেরিয়ে কোড অপশনে আসবে, এসে কোডটা ব্যবহার করবে। সো আজকের কোডটি হলো 15235। তারপর তোমরা কী করবে, ক্যাশ এই যে ক্যাশ কোডের জায়গায় ক্যাশ করে দিবে, তো হবে কি ক্যাশ হয়ে যাবে কয়েনটা। সো যে দ্বিতীয় যেই ইউটিউবের কোডটা আছে ওইটাতে চাপ দিবে। দ্বিতীয়টা চাপ দেওয়ার পর তোমার ওয়াচ টাইমে চাপ দিলে ইউটিউবে নিয়ে যাবে। তারপরে তুমি আবার আসবে কোড অপশনে আসবে, তারপরে তুমি কোডটি ইউজ করবে। কোডটি হলো 1999953। ক্যাশ কোড দিলে তারপর তোমার এই অপশনটি ক্যাশ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছো আজকের এই ইউটিউবের দুইটি কোডই খুব ইজিলি তোমরা পেয়ে গেছো। সো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার ঝটপট করে দাও, কেননা সবার আগে ভিডিওটি যাতে তোমার কাছে যায় নোটিফিকেশন পাওয়ার জন্য তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারো। সো ধন্যবাদ। আজকের ইউটিউব কোডটি হলো এই দুটো।